মোহতারাম নায়েবে আমিরকে এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলামী বোরহানউদ্দিন উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, জননেতা জনাব হযরত মাওলানা মাকসুদুর রহমান। জনাব হযরত মাওলানা মাকসুদুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাইরা, সালাম দিছি, সালামের জবাব দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভা ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, ইউনিয়ন জামাতের আমির জনাব মাওলানা হারুন আর রশিদ, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় গবেষণা ইউনিটের সদস্য, প্রবীণ রাজনীতিবিদ, ভোলা জেলা জামাতের সাবেক আমির, আগামী জাতীয় নির্বাচনে ভোলা ২ বোরহানউদ্দিন এবং দৌলত খান আসনের জামাত ইসলামী মনোনীত প্রার্থী মুফতি মাওলানা মোহাম্মদ ফজলুল করিম, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধানগণ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিজ্ঞ ওলামায়ে কেরাম, আমার সামনে সমবেত পক্ষিয়া ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার সম্মানিত ভাইরা, বিশেষ করে আজকের উপস্থিতির আমি একটা উল্লেখযোগ্য অংশ দেখতেছি যুবক এবং তরুণ, প্রিয় যুবক এবং তরুণ ভাইরা, আমরা 24-এর এক গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকের এই সুন্দর পরিবেশ পেয়েছি। কোরআনের কথা উন্মুক্ত আকাশের নিচে বলার সুযোগ পেয়েছি। এই জন্য প্রথমত শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের, আলহামদুলিল্লাহ। সাথে সাথে 24-এর গণ আন্দোলনের মহান সৈনিক শহীদ আবু সাইদ এবং মীর মুগ্ধ সহ যারা আত্মদান করেছেন, ১৫০ সহস্রাধিক শহীদের শাহাদাত আল্লাহ তাআলার দরবারে মঞ্জুরের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুক, আমরা বলি আমিন। আজকের এই ইফতার পূর্ব মুহূর্তে আহত এবং পঙ্গুদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত আরোগ্য দান করেন, আমরা বলি আমিন।
আজকের অনুষ্ঠানে উপস্থিত আমাদের জাতির বিবেক সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং উপস্থিতির মাধ্যমে আমরা কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মহান উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে লক্ষাধিক নবী এবং রাসূলকে পাঠিয়েছেন। কোরআনুল কারীমে সূরা হাদীদের 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আমি রাসূলদেরকে পাঠিয়েছি দলিল প্রমাণ সহকারে এবং তাদের সাথে নাজিল করেছি কিতাব এবং ন্যায়দণ্ড দাঁড়িপাল্লা, যাতে করে মানুষেরা ইনসাফের উপর প্রতিষ্ঠিত হয়ে যায়। নবী এবং রাসূলদের ধারাবাহিকতায় সর্বশেষ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশান্ত আরবে একটা শান্তিময় সমাজ কায়েম করার জন্য তিনি তার 23 বছর নবুয়তি জিন্দেগিতে সংগ্রাম করেছেন। তার সংগ্রামের বদৌলতে অসভ্য আরবরা সভ্য একটা সমাজ পেয়েছে, যেই সমাজের দৃষ্টান্ত কিয়ামত পর্যন্ত এ পর্যন্ত আসে নাই, কিয়ামত পর্যন্ত সেরকম সমাজ এই পৃথিবীতে আর কখনো প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা নেই। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুল কুরুনি কারনি, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, আমার যুগ হলো পৃথিবীর মধ্যে সবচাইতে সেরা যুগ। সেই সমাজ ব্যবস্থা কায়েম হয়েছিল কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে। এমন এক রাষ্ট্র ব্যবস্থা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েম করেছেন, যেই রাষ্ট্রে প্রত্যেকটা নাগরিক তারা সমান অধিকার ভোগ করত, বৈষম্য অন্যায় অবিচার সেই রাষ্ট্রে ছিল না। যেই রাষ্ট্রে এমন এক বিচার ব্যবস্থা কায়েম হয়েছে, যেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মামলার প্রেক্ষিতে বলেছিলেন, আজকে বনু মাখজুম গোত্রের ফাতেমা নয়, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আমি নবী মুহাম্মদ আমার মেয়ের হাত কেটে দিতে দ্বিধাবোধ করতাম না। সম্মানিত ভাইরা, বিগত 54 বছর যাবৎ যারা বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা নিজেরা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। যে এক সময় টিনের ঘরে মালিক ছিল না, যে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, ঠিক কিনা বলেন? 16 বছর যাবৎ এদেশে যারা ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল, তারা এ রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে আমার রাষ্ট্রকে, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। আমরা এরকম লুটেরা রাজনীতি আর বাংলাদেশে দেখতে চাই না।
এই পক্ষিয়া ইউনিয়নবাসী বিগত লুটেরা রাজনীতির নির্মম শিকার। ইউনিয়ন পরিষদে একটা জন্ম নিবন্ধন কার্ড করতে পর্যন্ত 400-500 টাকা করে চাঁদা দিতে হতো, ঠিক কিনা বলেন আপনারা? এই লুটেরা রাজনীতিকে আমরা তালাক দিতে চাই। আগামী দিনে এমন নেতৃত্বকে আমরা প্রতিষ্ঠা করতে চাই যারা খোদাবেরি নেতৃত্ব, আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি যারা লালন করেন এবং জনগণের কাছে জবাবদিহি করার জন্য যারা প্রস্তুত থাকেন, এমন নেতৃত্বকে আমরা এই পক্ষিয়া ইউনিয়নে আগামীতে নির্বাচিত করতে চাই। এই জন্য জামাত ইসলামী আগামী ইউনিয়ন পরিষদের নির্বাচনে পক্ষিয়া ইউনিয়ন জামাতের সংগ্রামী আমির মাওলানা হারুন রশিদকে এই ইউনিয়নে চেয়ারম্যান হিসাবে আমরা জামাতের পক্ষ থেকে মনোনয়ন দিচ্ছি। আমরা বলি আলহামদুলিল্লাহ। আগামী নির্বাচনে মাওলানা হারুন রশিদকে ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান পদে ভোট দিয়ে আমরা লুটেরা রাজনীতির কবর রচনা করতে চাই। প্রিয় তরুণ ভাইরা, তরুণেরা এদেশের কোনো অন্যায় অপকর্মের সাথে জড়িত নয়, বরং তাদের নেতৃত্বে 24-এর গণ অভ্যুত্থান হয়েছে। তরুণদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যে লুটেরা রাজনীতির করুণ নির্মম ইতিহাসে এদেশের মানুষ বিগত দিন তারা শোষিত বঞ্চিত হয়েছে, সেই রাজনীতি যেন আবার কোনোদিন ফিরে আসতে না পারে, এজন্য তরুণ এবং যুবকদেরকে সংগ্রামী ভূমিকা পালন করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আমাদের প্রধান অতিথি এ পর্যায়ে বক্তব্য রাখবেন। আজকের যিনি আমাদের প্রধান অতিথি, তিনি ভোলা জেলার মানুষ জানেন, সে জেলার উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত বিগত প্রায় 50 বছর যাবৎ আল কোরআনের কথা বলে আসছেন। এমন একজন যোগ্য ব্যক্তিকে এবং যিনি দীর্ঘদিন ভোলা জেলা জামাতের আমির ছিলেন, এমন একজন ব্যক্তিকে জামাত ইসলামী আগামী জাতীয় নির্বাচনে ভোলা দুই লালমোহন এবং এই বোরহানুদ্দিনের, সরি, বোরহানুদ্দিন এবং দৌলত খানের প্রার্থী হিসাবে ঘোষণা করেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, বিগত যারা নেতৃত্ব দিয়েছে তাদের চরিত্র আপনারা ভালোভাবে জানেন, তাদেরকে আপনারা ভালোভাবে চিনেন। ওই রকম নেতৃত্ব যারা জনগণের কাছে জবাবদিহিতার অনুভূতি লালন করে না, তাদেরকে আপনারা আর কোনোদিন আপনাদের পবিত্র ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করবেন না। এ জাতীয় ভুল করলে আপনারা অতীতে যেমন বঞ্চিত হয়েছেন, ভবিষ্যতে বঞ্চিত হবেন। আসুন, মাওলানা ফজলুল করিমের মতো নেতাকে আগামী জাতীয় নির্বাচনে আমরা আমাদের এলাকার নেতা হিসাবে, এমপি হিসাবে নির্বাচিত করি। ভোট এবং ভাতের অধিকার এবং মানুষের সুখ এবং শান্তির অধিকার, অন্যায় এবং অপকর্মের বিরুদ্ধে ন্যায় এবং সত্যের অধিকারকে আমরা প্রতিষ্ঠা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।